আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Simple Cooking Recipe. Simple Cooking রেসিপিতে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমি হাজির হয়েছি শীতের সেরা বেতো শাকের রেসিপি নিয়ে। বেতো শাক বা ভেতো শাক বা বতুয়া শাক, যে যাই বলুন না কেন, অনেকে অনেক নামে এই শাকটাকে চিনে থাকে। শীতের নানা রকম শাকসবজির মাঝে আমার মনে হয় এই শাকটাই সেরা। চলুন তাহলে আজকে এই বেতো শাকের রেসিপি দেখে নেওয়া যাক। বেতো শাক রান্না করার জন্য এখানে আমি বেতো শাক নিয়েছি। এই বেতো শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই শাকটা কিন্তু আমাদের এখানে আটি করে বিক্রি হয়, আবার অনেক জায়গায় এমনিতে আটি ছাড়া বিক্রি হয়। অনেক বেতো শাকের পাতাগুলো একটু লালচে টাইপের হয়। আর এই বেতো শাক খেতে যেমন সুস্বাদু হয় আর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। শুধুমাত্র এই শীতের কয়েকটা দিনে কিন্তু আমরা এই শাকটাকে পাই। শীতকাল থাকতে থাকতে আপনারা এই শাকটা না খেয়ে থাকলে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বেতো শাক আমি বেছে খুব ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে বেতো শাকটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে বেতো শাকটা 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে সিদ্ধ করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নেওয়ার পর একই কড়াইতে আমি দিয়ে দিলাম রান্নার জন্য সয়াবিন তেল। তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এ পর্যায়ে মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে নেড়ে ছেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের সাথে কয়েক টুকরা রসুনও দিয়েছি। পেঁয়াজ রসুন এখন ভাজা ভাজা করে নেব বাদামি রং করে। পেঁয়াজ রসুন যখন ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সাথে কয়েকটা গোটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এ পর্যায়ে আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। সাথে কয়েক টুকরা চিংড়ি মাছ দিয়ে দিলাম, বাগদা চিংড়ি। আপনারা চাইলে ছোট ছোট কুচো চিংড়ি দিয়েও করতে পারেন রান্নাটা। আমি এখানে দুইটা বাগদা চিংড়ি কুচি কুচি করে কেটে নিয়েছি ছোট ছোট করে। বাগদা চিংড়িটা দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব মশলাটা। এখন অ্যাড করে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, এ পর্যায়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ফিরে আসছি মশলা কষানো হয়ে গেলে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা বেতো শাক দিয়ে দিলাম। এখন বেতো শাকটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। এই শাক থেকে যে পানি বের হবে সে পানিতে রান্না হয়ে যাবে, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা লাগবে না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে কুক করে নেব শাকটাকে। এইভাবে আমি শাকটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব। ফিরে আসছি রান্না হয়ে গেলে। নামানোর আগে অবশ্যই একটু ঝাল লবণ চেক করে দেখবেন। ফিরে এলাম রান্না হয়ে যাওয়ার পর। দেখতেই পাচ্ছেন বেতো শাকটা আমার কুক করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। এবার এই শাকটাকে আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবো। আজকের এই বেতো শাকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।